একটি তেজপাতার মাধ্যমে আপনি যে কাউকে বশ করে নিতে পারবেন, আপনার আপন করে নিতে পারবেন। আপনি চাইলে আপনার স্ত্রীকে এই তেজপাতার মাধ্যমে বশ করতে পারবেন, আপনি চাইলে আপনার স্বামীকে এই তেজপাতার মাধ্যমে বশ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, কোন সেই তেজপাতা এবং কিভাবে সে আমলটি করবেন সব কিছু আজকের এই ভিডিওতে খুলে আমি বলে দিব। ধৈর্যের সাথে যদি আজকের এই ভিডিওটি দেখতে পারেন এবং আপনি তেজপাতার মধ্যে তেজপাতা দিয়ে কি করবেন সব কিছু A to Z আজকের ভিডিওতে থাকছে। শুধুমাত্র ধৈর্যের সাথে আজকের ভিডিওটি দেখবেন এবং সে মতে আমল করবেন, ইনশাআল্লাহ আপনার কাঙ্ক্ষিত সেই ব্যক্তি আপনার বশ হয়ে যাবে। পৃথিবীর যে কোনো স্থানে সে থাকুক না কেন, আপনি যদি আমলটি করেন অবশ্যই আপনার জন্য সে বাধ্য হবে, অবশ্যই আপনার প্রেমে সে পাগল হবে, অবশ্যই সে আপনাকে ভালোবাসতে শিখবে, আপনাকে ভালোবাসতে জানবে। অতএব সে আমলটি আপনি কিভাবে করবেন, সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা হচ্ছে আমলের একটি শিকড়। যেমনইভাবে গাছের মূল শিকড় থাকে আর সেই গাছটি মজবুত থাকে, ঝড় তুফান ইত্যাদি সেই গাছটিকে সহজে কোনো ক্ষতি করতে পারে না, ঠিক তেমনইভাবে আপনার আমলটি আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য সেই পবিত্রতা হচ্ছে একটি মাধ্যম, পবিত্রতা হচ্ছে সে আমলের একটি শিকড়। আপনি যখন ভালোভাবে ওযু করে নেবেন আর সেই মতে আপনি আমলটি করে নেবেন, ইনশাআল্লাহ আপনাকে আর ঠেকাইকে আল্লাহর দরবারে সরাসরি আপনার সে আমলটি গ্রহণযোগ্য হয়ে যাবে। আপনি যদি আমল করেন আর আপনার সে আমল আল্লাহর দরবারে কবুলিয়ত হয়ে যাবে। প্রিয় দর্শক, ধরে নিন এখন আপনি পবিত্রতা অর্জন করে নিয়েছেন, যেভাবে পবিত্রতা অর্জন করার দরকার ছিল আপনি ঠিক সেইভাবে পবিত্রতা অর্জন করেছেন। এখন আপনি আমলটি করতে চাচ্ছেন, আর সেই আমলটি কখন করবেন সেটাও আমি আপনাকে বলে দিব। প্রিয় দর্শক, সে আমলটি করার জন্য আপনার ঘরে থাকা যে তেজপাতা আছে, আপনার ঘরে থাকা যে তেজপাতা, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, আমি যা বলেছি, আপনার ঘরে থাকা তেজপাতা। আপনার ঘর থেকে একটি তেজপাতা নেবেন, অথবা ঘরে তেজপাতা না থাকলে আপনি যে কোনোভাবে একটি তেজপাতা সংগ্রহ করে নেবেন। আর ওই তেজপাতাটি একটি নেকড়া দিয়ে, কাপড় দিয়ে ভালোভাবে এই পিস এবং ওই পিঠ ভালোভাবে মুছে নেবেন। তারপরে এরকমভাবে একটি কলম নেবেন। প্রিয় দর্শক, আমি সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব। আমার হাতে এই মুহূর্তে তেজপাতা নাই, আমি সেই খাতার মাধ্যমে আপনাদেরকে এই শিখাবো কিভাবে আপনারা আমলটি করবেন। খুবই সহজ, খুবই সহজ।
কোনো প্রকার কঠিন হবে না, কোনো প্রকার কঠিন হবে না। একেবারে ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত আজকের আমলটি করতে পারবেন। যে কেউ চাইলে আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক, কারা কারা আমলটি করবেন সেটাও আমি বলে দিব এবং আমলটি করতে গেলে অবশ্যই অনুমতি নিয়েই আমলটি করা আপনার কর্তব্য। অনুমতি ছাড়া আমলটি করবেন না, কোনো ফলাফল পাইবেন না। প্রিয় দর্শক, আপনি যখন একটি তেজপাতা সংগ্রহ করেছেন আর সেটি আপনার সেই কাঙ্ক্ষিত স্থানে রাখবেন যেখানে আপনি আমলটি করবেন। আর সে আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি 2 রাকাত নামাজ আদায় করতে হবে অথবা 4 রাকাত নামাজ আদায় করতে হবে। সেই নামাজ হতে পারে নফল, হতে পারে তাহাজ্জুদের নামাজ। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি 2 রাকাত করে নামাজ আদায় করবেন। এই নিয়ত করবেন যে আল্লাহ, আমি আমার কাঙ্ক্ষিত প্রিয় মানুষটিকে বশ করার উদ্দেশ্যে আপনাকে সন্তুষ্ট করার জন্য আজকের এই 2 রাকাত নফল অথবা তাহাজ্জুদের সালাত আদায় করছি। আল্লাহু আকবার পাঠ করে তাকবীরে তাহরিমা বলে নেবেন। এরপর নামাজ যেভাবে আদায় করা হয় আপনি ঠিক সেইভাবে আপনার নামাজ আপনি আদায় করে নেবেন। নামাজ যখন একেবারে কমপ্লিট হয়ে যাবে তখন আপনি ওই যাই নামাজের পাটিতে বসেই আপনি ওই তেজপাতাটা এইরকমভাবে হাতে নেবেন আর কলমটা হাতে নেবেন। নেওয়ার পরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই। এরপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম হচ্ছে যেটা আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি, ওই দুরুদ আপনি পাঠ করবেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে আপনি তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন আপনার পাঠ করা হয়ে যাবে তখন তেজপাতার এক পার্শ্বে আপনি যাকে বশ করতে চাচ্ছেন, যাকে আপনার অনুগত করতে চাচ্ছেন, যাকে আপনার প্রেমে পাগল করতে চাচ্ছেন, তার মায়ের নাম লিখবেন। ধরে নিন তার মায়ের নাম যদি থাকে মর্জিনা, আপনি লিখবেন মর্জিনা।
মর্জিনা লিখছেন, প্লাস মর্জিনার ছেলের নাম। আপনি যদি ছেলেকে বশ করতে চান তাহলে ছেলের নাম, যদি মেয়েকে বশ করতে চান মর্জিনার মেয়ের নাম লিখবেন। মর্জিনার মেয়ের নাম ধরে নিন যে কোনো একটি নাম, আপনার কাঙ্ক্ষিত সে ব্যক্তির নাম। আমি লিখে নিলাম একটি নাম, মর্জিনার মেয়ের নাম হচ্ছে সারজিনা। বাস, মর্জিনার মেয়ের নাম হচ্ছে সারজিনা, অথবা মর্জিনার মেয়ের নাম হচ্ছে মারিয়ম অথবা ময়না ইত্যাদি যে কোনো একটি আপনি লিখে নেবেন এখানে। এরপরে আপনি নিচে একটি দাগ দিয়ে প্লাস লিখে আপনি লিখবেন আপনার মায়ের নাম, আপনার মায়ের নাম লিখবেন, তারপরে লিখবেন আপনার নাম। বাস, তেজপাতার এক পৃষ্ঠায় যখন এভাবে লিখে নিয়েছেন, তেজপাতার ওপর পৃষ্ঠাটা আপনি পাল্টিয়ে আপনি তখন এখানে লিখবেন মহান আল্লাহ তাআলার ওই গুণবাচক নাম ইয়া রহিমু, ইয়া রহিমু, এইরকমভাবে ইয়া রহিমু আপনি লিখে নেবেন। কতবার ইয়া রহিমু লিখবেন? মাত্র 5বার ইয়া রহিমু লিখবেন। ইয়া রহিমু কতবার? তেজপাতার অপর পৃষ্ঠায় লিখবেন ইয়া রহিমু মাত্র 5বার। আর ওই আপনার এবং কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন 5বার, যেভাবে বলেছি 5বার ওই পৃষ্ঠায় লিখবেন। মোট এক পৃষ্ঠায় আপনাদের নাম লিখবেন 5বার ছোট আকারে, আর অপর পৃষ্ঠায় 5বার লিখবেন ইয়া রহিমু। ইয়া রহিমু আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমা উল হুসনা ফাদউহু বিহা, আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নাম নিয়ে যখন তোমরা আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ তাআলা তোমাদের সকল কিছু চাওয়া পাওয়া, মনের কামনা বাসনা সব কিছু পূর্ণ করে দিব। এই জন্য আপনি আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন 100 বার, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু, এইরকমভাবে 100 বার পাঠ করে আপনি তেজপাতার এপিঠ এবং অপিঠ দোনো পিঠে আপনি 3টি ফু অথবা দম করে নেবেন। যেমন এরকমভাবে 3টি দম অথবা ফু তেজপাতার উপর দিবেন। এরপর 3বার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে 3বার দুরূদ শরীফ পড়ে 2টি ফু সমস্ত তেজপাতার উপর দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এখন আপনি এই তেজপাতা কি করবেন এই বিষয়টি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, আপনি এই আমলটি কখন করবেন সেই বিষয়টি জানা হচ্ছে না। সে আমলটি করবেন গভীর রাতে। প্রিয় দর্শক, আপনি এখন ভিডিওটি দেখতেছেন কখন আমি জানি না, কিন্তু ভিডিওটি করতেছি আমি গভীর রাতেই। অতএব গভীর রাতে সকলেই ঘুমিয়ে থাকে, মহান আল্লাহ তাআলা আরশে মহল্লা থেকে দুনিয়ার আসমানে চলে আসেন আর এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, কার কি হাজত আছে, কার কি প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সকল কিছু প্রয়োজন মিটিয়ে দিব। আপনি তাহাজ্জুদের নামাজ অথবা নফল নামাজ পড়ে যখন আমলটি করবেন, ইয়া রহিম ও 100 বার পাঠ করে নেবেন। এরপর আপনি আল্লাহ তাআলার কাছে আপনার কাঙ্ক্ষিত বিষয়ে আপনি দোয়া করবেন। এরপর আপনি এই তেজপাতাটা আপনি একটি ডেসলাইট দিয়ে অথবা মেস দিয়ে আপনি পুড়ে নেবেন। এই তেজপাতার যে ছাই হবে এটা যেন নষ্ট না হয়, এই ছাই সমস্ত ছাই আপনি একসাথে করে নেবেন। পূর্বের থেকে একটি মেস রাখবেন যাতে করে তেজপাতাটা পুড়তে পারেন। আপনি পুড়ে এর ছাইটা দুই ভাগে সমান ভাগে দুইটা ভাগ করে নেবেন। একটি ভাগ একটি কাগজের মধ্যে রেখে ওই কাগজটা আপনি মাটির নিচে অর্ধ হাত মাটির নিচে আপনি খাদিয়ে দিবেন এবং অপর যে ছাই আছে ওইটাও একটি কাগজের মধ্যে ভরে ভালোভাবে ভেদে আপনি গাছের ডালে অথবা কোনো স্থানে ঝুলিয়ে রাখতে পারেন, যাতে করে কোনো মানুষ না দেখে, কোনো মানুষের চোখে না পড়ে। যখন আপনি এই কাজগুলা করবেন, দেখবেন ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনার কাঙ্ক্ষিত মানুষ, আপনার প্রিয় মানুষ আপনার আপন হয়ে যাবে, আপনার প্রিয় পাত্র হয়ে যাবে, আপনার ভক্ত হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। যদি আমলটি করতে চান অবশ্যই কমেন্ট বক্সে অনুমতি নিতে হবে, নিয়েই আমলটি করবেন অনুমতি পাওয়ার পর। আর অনুমতি ছাড়া কেউ আমলটি করবেন না। কারা কারা আমলটি করতে চাচ্ছেন আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।